মা বোনদেরকে বলবো ইমান তো আসেই শুধু নামাজ পড়া রোজা রাখা শরীয়ত মোতাবেক পর্দা করা আর আরেকটা মা বলতেছি স্বামীদের কদর করা কদর কি কদর বোঝেন কি সম্মান করা ইজ্জত করা মূল্যায়ন করা স্বামীদের কদর করা কদর আজকে আপনাদের এখানে না আমার সমাজেই স্বামীদের কদর নাই বরং দেখা যায় গরিবের ঘরে কিছু ধনীদের ঘরে তো আরো কদর নাই শুধু থাকে একসাথে কিন্তু কোনো স্বামীর কদর স্বামীর কদর নাই আমার কথা মেনা নেন মিডিয়া আমার কথা চলে যাবে থাকে ওরা একসাথে কিন্তু স্ত্রীর দিলে স্বামীর কদর নাই যতটুকু কদর করার দরকার ভিতরে অনেক অনেক আছে কি কি তারপরও গরিবদের দিয়া স্বামীকে বাঁচাইতে চায় আলহামদুলিল্লাহ এটা গরিবদের ভিতরেই আছে তার ভিতরে সত্য তো আপনি মানেন আহ গরিবদের ভিতরেই আছে জান দিয়া স্বামীর ইজ্জত করে জান দিয়া আমি বা বোনদেরকে আরো বলবো আরো বেশি করো স্বামীদেরকে ইজ্জত করবে বোখারির রেবায়তে আছে তাকনাল আশিরা তা সুরাল স্বামীকে অসম্মান করা ইজত না করা জাহান্নামে যাওয়ার মেয়েদের সবচেয়ে বড় কারণ এই আমি এই আওয়াজ যত দূর যেতেছে আমি মামনদের পায়ে হাত দিয়া বলবো তো আসেই পাঁচ রক্ত নামাজ পড়বো রমজানে রোজা রাখবো শরীয়ত মোতাবেক পর্দা করব খাওয়ার দায়িত্ব তো স্বামীর কাঁদেই আমরা স্বামীদেরকে মন দিয়া ইস্বত আর কদর করব। আপনারও ঘরে পৌঁছায় দিবেন পারবেন পারবেন পাক্কা ওয়াদা তো চলেন তাইলে তবা করে আল্লাহর কাছে ওয়াদা করি যে এই কটা জিনিসের উপরে মৌত পর্যন্ত চলব তবা করতে রাজি কে কে রাজি দেখি পাক্কা বইলা বইলাদেন আল্লাহ করলাম এতটুকুই বলেন আল্লাহ তবা করলাম যদি মনের টিকা করে থাকেন আপনি নিষ্পাপ গ্রান্টি আপনার কোনো গুণা নাই আপনি এখন পুত পবিত্র দাগ ইচ্ছা করে লাগাইলে লাগবে নাইলে গায় আর গুনার দাগ লাগবে না বাকি আজকের নামাজ ছাড়বো বরং নামাজই পরিবেশ বানাবো রোজা তো রাখেনি আর হালাল কামাবো হালাল খাবো কিরকম খাবি গুনা যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে খায়া হাড হাড্ডিটা কাটাটা রাখবেন আবার চলে যাবে উড়ন্ত পাখি কি বলে অতিথি পাখি উঠতে উঠতে আসবে যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন ঠিক না ধরেন না চুপে চাপে আরে মনে হয় বুঝেন না সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি অথচ সরকারিভাবে নিষেধ ঠিক না জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে আইসা প্রথম ডানা চাপটাবে হাজারো আইটেমের খাওয়ান করবে খাবে তারপরে পরিচয় দিবে আমি আমার গোস্ত কত মজা খাবি তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে হাড্ডি রাখবে আবার জান্নাতে তো ওইখানে সৈকতে যখন যাবে ফুর্তি করবে সুইমিং করবে ফুর্তি করবে খাবে যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করা ছেড়া ডানা নাই বোঝেন হ্যাঁ দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন সারাদিন মানুষে দেখলে ডানা থাকে করতে পার ঠিক না কি মনে হয় বোঝেন নাই জান্নাতের কেউ দেখে নাই না জিন্না ইনসান না ফেরেস্তা আল্লাহ বানা লুকা রেখা দিছে যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বের করে ছেড়ে দিচ্ছে প্রত্যেকের সামনে একটা একটা চোখে চোখ পড়বে তো বুকে লাগবে আর বলবে আনা হব্য কো আনতা হব্বি আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা লিমা দা আখার তা এত দেরি করলি কেন কোভিড থেকে তোর অপেক্ষায় বসে আসিস যুবক সকালে এক জায়গায় যাবে বিকালে আর এক জায়গায় যাবে প্রতিদিন ফেরেশতারা তারা বল ফেরেস বলবে ইনতালিকু ইলা বেদাজ নিয়া চলো আমাদেরকে সৈকতে ওই জান্নাত বানায় রাখছে হয় হয় জান্নাতের ভিতরে ঘোরাও আছে সুপার বাইক কি ক যুবক মনে তো চায় বাইক কিনতে ঠিক না কিন্তু কয়জনের কাছে আছে এটা জান্নাতে সুপার বাইক রাখা আছে ওয়ালাহু আজনিহাতান দুইটা টানা আলা ইয়ার কাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা চর্বে আর চোখের পলকে চুলে যাবে হ্যাঁ হ্যাঁ জান্নাতে রাখা আছে সুপার বাইক রাখা আছে শুধু এইখানেই শেষ না হাজারো নিয়ামত রাখা আছে এই জন্যই তো সাহাবা একরাম পাগল হয়েছিলেন ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল যাযাবরের মতো ছিল পাগল হয়ে জগন্নাথের পিছে দৌড়ানো শুরু করছে আজকে নাম নিল আমরা রাবি আল্লাহ করি যারা দুনিয়া থেকে সুসংবাদ নিয়ে গেছে আল্লাহ বলে বন্ধু ওই পাগলগুলাকে গুলাকে দেন না যদিও সাহাবাদের সামনে এই কথাটা বলা শোভা পায় না আখেরাতের পাগল কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবিদের সামনে গোস্তাকি করছে না না ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন জান্নাতের দেওয়ানা ছিলেন আল্লাহ বলে বন্ধু এত দেওয়ানা তাহলে ঘোষণা দিয়া দিলাম কুল্লু ওয়াদ আল্লাহুল হোসনা প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওয়াদা ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে পারি ইচ্ছাকে করতে ইচ্ছা স্বাধীনতা দিছেন যেমন খুশি তেমন চলতে পারি কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই আল্লাহ বাধা দিবে না কিন্তু আল্লাহ বলা দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না এই সমাজের জন্য বলতেছি লম্বা করতে হবে না পুরুষদেরকে বলতেছি দুই থেকে তিনটা চারটা কাজ তিন থেকে চারটা কাজ করেন আমি আপনাদেরকে চান্নাথ লেখা দিতে পারি কয়টা তিন থেকে মামুনদেরকেও বেশি বলবো না হয়তো একটা বেশি বলবো কয়টা আর একটা বেশি নাও বলতে পারি দেখি হাদিসে কি আছে শুধু যদি চার তিন থেকে চারটা কাজ করতে পারেন পারবেন দিলে হাত রাইখা বলতেছেন তো হ্যাঁ কঠিন কিন্তু হবে কিন্তু মিলবে কি চান জান চান লোভ লাগছে একটু হ্যাঁ হায় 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 চিরদিন মিলবে চিরদিন সুখ আর সুখ শান্তি আর শান্তি মজার মজা ফুর্তি আর ফুর্তি আমার তো আজকে মন চায় যদি পারতাম তাহলে আমি জান্নাত নামায়া আপনাদেরকে চোখে দেখায় দিতাম এই দেখো জান্নাত নাইলে পর্দা সরায়া দেখায় দিতাম সর ছাত আমি আজকে এদেরকে জান্নাত দেখায় দিই যে এইখানের মানুষের লোভ লাগক জান্নাতের এরা মনকে বুঝাব দুনিয়ায় তো আমরা সামাজিক ভাবে কিচ্ছু পাইলাম না রাষ্ট্রীয় ভাবে কিচ্ছু পাইলাম না সোসাইটিগত ভাবে কিচ্ছু পাইলাম না আমরা তো সারা জীবনই বাসমান রইলাম আমরা তো বাসতে বাসতেই একদিন কবরের কোলে চলে যাই হায় আমরা জান্নাতটা আজকের থেকে আর হারাবো না পারবেন অঙ্গীকার করতে কে কে পারবেন দেখি আমি মা বোনদের কো বলতেছি নামান নামান মা বোনদের কো বলতেছি তাইলে শোনেন ইমান তো মাতৃ কোলেই দিয়া দিছেন আমরা সব কি মুসলমান ঠিক না শুধু মুসলমান না আমরা উন্মতে মুহাম্মাদি। আমাদের গ্রেট অনেক উপরে সমস্ত উন্মত এক করলেও আমাদের সামনে বিন্দু হবে কিনা সন্দেহ আছে আমাদের মর্যাদা এত উর্বে কোরআন বলে খায়রু উম্মা আর খায়ের তর্জমা আমি হাদিস দিয়া করতেছি আল্লাহর রসুল বলে ওয়ালি নেহায়া আমার খায়ের কোনো সীমা রেখা নাই বিদায় তোমরা যে উত্তম উম্মত তোমাদেরও কোন সীমা রেখা নাই ওই মুসলমান আর উন্মতে মোহাম্মদী জন্ম সূত্রে বানায় গেছে বলি না আলহামদুলিল্লাহ জন্মসূত্রে আল্লাহ বানায়া দিছে এখন আমাদের করণীয় মাত্র তিনটা একটা তো জন্মসূত্রে পায়া গেলাম ঠিক না বাকি সামনে কয়টা কি কি পাঁচ অক্ত নামাজ পড়ব কি শুধু করবো না আমাদের এই পরিবেশটাকে নামাজি বানাবো পারবেন পারবেন রব্যে কাবার কসম যদি পাঁচ অক্ত নামাজি হইতে পারেন আর বানাইতে পারেন জান্নাতের চাবি আপনার হাতে জান্নাত নামাজ জান্নাতের চাবি চাবি পাইলে খুলতে কতক্ষণ চাবি পাওয়া গেলে খুলতে পাঁচ নামাজ আর আমি জানি আপনারা রোজায় বড় হ্যাঁ সত্য তো না পাক্কা না আমি শুনছি আপনারা নাকি রোজায় খুব পাক্কা রোজার বলে আপনারা আপোষ করেন না তাহলে রোজায় তো আপনারা পাক্কাই দুইটা হয়ে গেল নামাজ আর নিজে নামাজি হব পরিবেশকে নামাজি বানাবো পারবেন আর রোজায় তো আপনারা পাক্কাই রোজায় তো আপনারা আরে আমার কথা লেখা রাখেন যদি রোজায় পাক্কা হন তাহলে কামতের দিন দুনিয়ায় তো যা সম্বল ছিল তা দিয়ে ইফতার করছেন ঠিক না আমাতের মাঠে আল্লাহ ইফতার করাবে ইত্যার এইবার বোঝেন ওই পেঁয়াজও কিরম হবে ওই আলুর চপ কিরম হবে ওই বেগুনি কিরম হবে কেননা আল্লাহ কুদরত দিয়ে বানাবে আর চতুর্থ তৃতীয় চতুর্থ হলো যতটুকুই বক করবো হালাল বক করব পাইলাম তো বুক করলাম না পাইলাম তো সবর করলাম কেননা আমার বিশ্বাস আপনাদের মতো আপনাদের মতো বা আপনাদের লেভেলে যারা আছে গরিবদের মতো ক্ষুদা কেউ সইতে পারে না সত্য তো গরিবদের মতো ক্ষুদা কেউ কেউ পারে পাগল হয়ে যায় পাগল ঠিক না কত কর্মচারী চাকরি গেছে মতো বাড়ির টিফিন কারি আনে নাই বুঝাইতে পারি নাই নিয়ে আসবি ও গেছে ঘন্টা দুই দেরি হয়ে গেছে ও খিদায় পাগল কর্মচারী চাকরির থেকে বাদ দিয়া দিছে তোরে দরকার নেই চল বুঝা গেল ও খিদা সইতে পারে না কিন্তু গরিবরা খিদা সইতে পারে ঠিক না এই জন্য মিলল তো খাইলাম না মিলল তো না খাইলাম সবর করলাম মিলল তো হালাল খাইলাম হারামে কোনো দিন হাত বাড়াইলাম পারবেন হ্যাঁ এটা মনে হয় একটু কষ্ট হবে ঠিক না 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 পাইলাম তো খাইলাম না পাইলাম তো সবর করলাম আল্লাহ রসুল গ্লান্টি দিসে কেয়ামতের কঠোরতা তোমাদের কাছে আসবে না ল ইউ শিবুল জা এই অমল কৈয়ামত ইন্ন না হিসাব লা ইউ শিবুল জা এই অমল কৈয়ামত গরিবদের কাছে কেয়ামতের কঠোরতা আসবে না আসবে না আসবে না আর মা একটা শুধু বেশি বলবো জন্ম তো মুসলমানের ঘরেই আ? একটা দুইটাই মা বেশি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ আমি মা পায় পায়ে হাত খাবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর রোজার চলন তো আপনাদের এখানে আছেই আছে ঠিক না কেন না হালাল বক্ষণের কথা মা বন্ধের কেননা মা দায় দায়িত্ব হইলো পুরুষদের কাঁধে কার কাঁধে কার কাঁধে মাবুনরা তৃতীয় যেটা করবে সেটা হলো মোতাবেক পর্দা করবে পর্দা আমি পায়ে হাত দিয়া বলি এই সময় যেই মহিলা পর্দা করবে খোদার কসম মরতে দেরি চান্নাক পাইতে দেরি করবে না আটটু আগে বলি ওকে পটুকল দিয়া ফেরেস্তা নিয়া যাবে পটুকল দিয়া পটুকল বোঝেন আগে পিছে ফেরেস্তা ওকে নিয়ে যাবে জান্নাতে যদি শরীয় মতে পর্দা করে আমরা আমাদের স্ত্রী মেয়েদেরকে পর্দা করাই টুক পারবেন না এতটুকের বিনিময়ে চিরদিনের জান্নাত সাজানো জান্নাত যা চাবেন তামিল ভেদ যা চোখে লাগবে তামিল ভেদ মন চাহি জীবন আল্লাহ দিতে এতটুকুর বিনিময়ে কসম খোদার এর চেয়ে বেশি আপনাদের জন্য কিচ্ছু নাই ইমান তো মাতৃ মিলা গেছে নামাজ পড়া রোজা রাখা আর হালাল বক্ষণ পাইলে খাইলাম না পাইলে না পাইলে আল্লাহর রসুল পেটে পাথর বানতে পারছে আপনি পারবেন না কেন আল্লাহর রসুলের ঘরে मसर पर मस चूला जो लेना अपने पार्बे ना क्या